হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আজকে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অনেক ইন্টারেস্টিং এবং অনেক ইম্পর্টেন্ট। সো আজকে কথা বলবো মনিটাইজেশন নিয়ে। সবারই, আমরা যারা ইউটিউবে কাজ করি সবারই একটি স্বপ্ন বা ইচ্ছা থাকে তার একটি মনিটাইজেশন চ্যানেল থাকবে বা চ্যানেলটা মনিটাইজেশন থাকবে। সো মনিটাইজেশনটা পাওয়াটা আসলে এখন আসলে কঠিন হয়ে গেছে এবং মনিটাইজ চ্যানেল বা একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাপ্রুভ মানে আপনার সোনার আর আসলে ডিম পাড়া একটা হাঁসের মতো একটা ব্যাপার। সো মনিটাইজেশনে আসলে ডিরেক্ট এখন পাওয়া যায় না, আগে পাওয়া যেত কয়েক বছর আগে আপনি অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভ হতো, কিন্তু বর্তমানে কয়েকটা ধাপ আপডেট হওয়ার পরে এখন যে বর্তমান যে আপডেটটা আছে সেটি হচ্ছে যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলেই আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হইতে হবে লাইফ টাইম। মানে আপনার যতদিন চ্যানেলটার বয়স যতই হোক না কেন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হলেই এই রিকোয়ারমেন্টটা পূরণ হবে। এবং 2 নম্বরে আরেকটি রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আসলে এই 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসলে অনেকের কনফিউশন আছে। সেটি হচ্ছে যে অনেকে মনে করেন যে আসলে ওয়াচ টাইমটা কি আমার চ্যানেল যেদিন থেকে ক্রিয়েট করেছি সেদিন থেকে যত আজ পর্যন্তই কি আসলে 4000 ঘন্টা হতে হবে, না 4000 ঘন্টাটা মানে লাস্ট এক বছর হতে হবে, কেমন একটা বিষয়। সো আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনার চ্যানেলটা আপনি যেদিনই ক্রিয়েট করেন না কেন, আজকে যে ডেটটা আছে এই ডেট থেকে ঠিক 365 দিন পেছন পর্যন্ত বা লাস্ট 12 মাস, লাস্ট 12 মাস দিয়ে আজকে থেকে লাস্ট 12 মাস যদি আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ধরুন আজকে অনেকে মনে করছে আজকে থেকে, আবার যদি আজকে থেকে যদি পূরণ না হয়, যদি আগামীকাল থেকে যদি হয় বা এক সপ্তাহ পর থেকে হয়, সেই দিন থেকে লাস্ট 12 মাস মানে লাস্ট 365 দিন। আপনার অবশ্যই আপনার স্ক্রিনে আপনার ফিচারে শো করবে, কিন্তু আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি যেদিনই আপনার চ্যানেলটা ক্রিয়েট করুন না কেন, কিন্তু আপনার যে আজকে যে ডেটটা আছে এই ডেট থেকে লাস্ট 12 মাস, আপনি যদি মনে করেন 5 বছর ক্রিয়েট করেছেন আপনার চ্যানেলটা, 5 বছর ধরে কাজ করছেন কিন্তু আপনার রিকোয়ারমেন্টটা পূরণ হয়নি, এইটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে থেকে লাস্ট যে এক বছর মানে লাস্ট যে 12 মাস, এইটার মধ্যে যদি আপনার 4000 ঘন্টা পূরণ হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এই রিকোয়ারমেন্টগুলো আপনার চ্যানেলে একবারই পূরণ করতে হবে। আপনি যদি একবার পূরণ করেন তাহলে আপনার মনিটাইজেশনের জন্য এটা এলিজেবল। সো আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে মনিটাইজেশন আপনার এই রিকোয়ারমেন্টগুলো পূরণ করার পরেও আপনার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক থাকে, কমিউনিটি স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক, এই ধরনের কোনো স্ট্রাইক থাকে, তাহলে বলবো যে এই স্ট্রাইকগুলো যতক্ষণ না উঠে যাবে বা রিমুভ হবে ততক্ষণ আপনারা অ্যাপ্লাই করবেন না। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনার মনিটাইজেশনের যে রিকোয়ারমেন্টগুলো, সাপোজ আজকে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, সো আমি বলবো যে আপনি আজকেই অ্যাপ্লাইটা করবেন না, আরও 5টা 10টা সাবস্ক্রাইবার হোক বা আজকেই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, সো বলবো আরও 200, 100, 500 ওয়াচ টাইম হোক, তাহলে আপনি অ্যাপ্লাই করেন। আসলে ইউটিউব যখন আপনার চ্যানেলটা আসলে রিভিউ করে তখন আসলে দেখে যে আপনি রিকোয়ারমেন্ট পূরণ হওয়ার সাথে সাথে যখন করবেন, ইউটিউব আসলে মনে করে যে আসলে এই লোকটা শুধু একদম শুধু আর্নিংয়ের জন্যই আসলে এভাবে করছে। বা আমি তাই বলবো যে আপনার রিকোয়ারমেন্ট পূরণ হওয়ার অন্তত 4-5 দিন বা এক সপ্তাহ পরে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন মনিটাইজেশন ফ্যাক্টরটা। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।